সর্বনাশ হয়ে গেল এক মহিলার। সোনার চেন ধুয়ে দেওয়ার নাম করে সেই সোনার চেন নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। নমস্কার, আমি শুভ্রা, আপনারা দেখছেন Kanchenjunga three sixty news.
ও বলে কি দোকানে আসলো, আমাদের দোকান ছিল, দোকানে আসলো। আসার পরে রাজনী ভাই একটা সিগারেট নিল, একটা মুস্তফা নিল। নেওয়ার পরে ও বলে কি দিদি এখানটা কারো বাত ব্যথার ইসে আছে নাকি? আমি কি কি আমাদের এখানটা তো নাই, কে না কে আমি জানি না। বলে কি তোমাদের এই সামনেই একটা পাকা বাড়িতে, আমি ওখানটা গেছিলাম, আমি ওখানটা চিকিৎসা করি, এখানটা ভাড়া বাড়ি টাড়া বাড়ি সবার কাছে যাই বলে। আমি ওখানে বসেই আছি। আমাকে বললো কি যে দিদি তোমাদের বাড়িতে এরকম এরকম, তোমাদের বাড়ির ভিটাটা ভালো আছে হ্যান ত্যান, আমাকে এগুলো বললো। বলার পরে বলে কি একটা নোটা নিয়ে আসো, নোটা এনে এখানে আমি জল টল একটু কষে দিচ্ছি। বলে কি ঠিক আছে দিবেন দেন, আমাকে দেখাইলো। দেখানোর পরে বলে কি এখানটা দেখো তোমাদের বাড়িতে শত্রু আমি আছে। আমি কি ঠিক আছে আছে আছে। ও বলে কি তাহলে তোমার একটা সোনার মালা মালা হোক বা নাকে টাকের একটা আমি মালাটা দিলাম। বলে কি আমি একটা নাকের আইনে দিলাম, ওটা বলে হবে না। ও বলে কি হবে না মালাটা, বলে কি মালাটা খুলে দাও। আমি কি মালাটা আমি খুলে দিব না, আমাকে এটা খুলতে দেয় নাই, আমি অনেকবার বলছি দিব না দিব না।
আচ্ছা।
তারপরে ও বললো কি যে ঠিক আছে যে আমি তুমি মালাটা দশ পনেরো মিনিটের ভিতরে তুমি উঠাই নিয়ে আসবা।
হুম।
এরকম করে না আমি আবার কি করলাম, আমার মনে একটু সন্দেহ একটু জাগলো, আমি ওকে চাটা বানাই দিলাম।
হ্যাঁ।
দেওয়ার পরে ও খালি বের হবে, আমি না সঙ্গে সঙ্গে উঠাইলাম।
হুম।
উঠাই দেখি মানে ও গাড়িটা স্টার্ট করার সাথে সাথে আমি উঠাই দেখলাম, দেখার সাথে সাথে একটা পাথর দেখলাম, পাথরটা দেখার সাথে সাথে আমি এদিকে দৌড় মারলাম, দেখি লোকটাই এখন নাই। সোনার চেন পঞ্চাশ ষাট হবে পরে ওটা চেনটা গায়েব করে দিছে।
সোনার চেন নিয়ে
কত হবে চল্লিশ পঁয়তাল্লিশ বাইকে, নতুন বাইকটা ভাড়া বাড়ি।
বাইকে।
আমি তো সঙ্গে সঙ্গে এদিকে দৌড় মারছি, লোকটার সাথে সাথে এদিকে বাইকে করে আমি আসলাম যে কোন পাশে গেছে, এই পাশে আসি, ও বাইকটা পুরা দমে পুরা রাঞ্চে ছাড়ছে।
আচ্ছা।
আমিও তার সাথে সাথে একটা লোককে বললাম যে দাদা আমাকে বাইকটা নিয়ে চলো তো, ওইখানটা একটা লোক আমার মানে মালাটা বাইক থেকে উঠাই নিয়ে গেছে, আমাকে চলো ওর সাথে একটু ধরতে লাগবে।